রামের ভাই লক্ষ্মণ একজনের বাণের আঘাতে মৃতপ্রায় অবস্থা হয়ে গিয়েছিল। কার বাণে তার ওই অবস্থা হয়েছিল? Pounce 1, 2, 3, 4, 5।
Gour Mallar +10। Anandamath +10। Ganga +10। Subarnalata +10। Titas নদীর নাম +10। তোর উত্তর?
মেঘনাদ।
একদম সঠিক উত্তর, ইন্দ্রজিৎ বা মেঘনাদ।
ডাইরেক্ট কোশ্চেন, গ্রুপ পথের পাঁচালী। একটা ছবি দেখা হবে। ছবিটা দেখতে পাচ্ছি সবাই আমরা? এটি মোগল ইতিহাসের এক ঐতিহাসিক স্থান। 1993 সালে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করে। যমুনা নদীর তীরে অবস্থিত ওই স্থানে একজনের সমাধি আছে। প্রশ্ন হলো, ওখানে কার সমাধি আছে? Pounce 1, 2, 3, 4, 5। Pather Panchali +10। Prajapati +10। Bangla তথা ভারতের যতজন গভর্নর বা গভর্নর জেনারেল ছিলেন, তাদের মধ্যে একজন বাদে, মাত্র একজন বাদে প্রত্যেকেই লর্ড উপাধি নিয়েছিলেন। প্রশ্ন হলেন, কোন গভর্নর জেনারেল আছেন যিনি লর্ড উপাধি নেননি বা পাননি? Pounce 1, 2, 3, 4, 5। Prajapati +10। Subarnalata +10। Ganadevata +10। Padma নদীর মাঝি +10। আনসার দেব।
Warren Hastings.
সঠিক উত্তর ওয়ারেন হেস্টিংস। আমরা কোনো কোনো বইতে হয়তো দেখে থাকবো লর্ড ওয়ারেন হেস্টিংস, কিন্তু তিনি লর্ড উপাধি পাননি বা নেননি। কোন বিখ্যাত ব্যক্তি ও তার জীবনকে কেন্দ্র করে অজন্তা গুহা চিত্রগুলি খোদিত হয়েছে, যিনি ইতিহাসেও আছেন, ধর্মেও আছেন, ব্যক্তির নাম কি? Pounce 1, 2, 3, 4, 5।
Ganga +10। সঠিক উত্তর গৌতম বুদ্ধ। প্রশ্ন হলো, কালবৈশাখী ঝড় নামটা আমাদের বাংলার বা পশ্চিমবঙ্গের, এই কালবৈশাখী ঝড় আসামে কি নামে পরিচিত? Bounce 1, 2, 3, 4, 5। Pather Panchali +10, Prajapati +10, Ganga +10, Devdas +10। হয়ে গেছে, অ্যান্সার নেব।
নড়াই স্টার।
হ্যাঁ, না।
নড়াই স্টার।
বৈশাখী।
না। এদিকে।
বরদইছিলা।
+5 গণদেবতা, সঠিক উত্তর বরদই ছিলা।
ভারতীয় পার্লামেন্ট, বিশেষ করে লোকসভায় সরকারি ও বেসরকারি কাজের মধ্যবর্তী পর্যায় হলো জিরো আওয়ার। এই জিরো আওয়ারের জন্য পার্লামেন্টে কতটুকু সময় বরাদ্দ থাকে? Pounds 1, 2, 3, 4, 5।
Kabuliwala +10, Prajapati +10, Gour Mallar +10, Ganga +10।
উত্তর নেব।
1 ঘন্টা।
একদম সঠিক উত্তর। অনেক ধন্যবাদ গ্রুপ পদ্মা নদীর মাঝিকে। পরবর্তী সরাসরি প্রশ্ন কাবুলিওয়ালা গ্রুপকে। পার্লামেন্টের সদস্য না হয়েও অস্থায়ী প্রধানমন্ত্রী হওয়া যায়, আবার রাজ্য আইনসভার সদস্য না হয়েও অস্থায়ী মুখ্যমন্ত্রী হওয়া যায়। এই অস্থায়ী প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী সর্বাধিক কতদিনের জন্য হওয়া যায়? Pounds 1, 2, 3, 4, 5।
Pather Panchali +10, Gour Mallar +10, Anandamath -10, Ganga +10, Ganadevata +10।
3 মাস।
বোনাস নেক্সট। একদম সঠিক উত্তর, 6 মাস।
+5।
পরবর্তী সরাসরি প্রশ্ন পথের পাঁচালী গ্রুপকে। কোনো কারণে পার্লামেন্টের উভয় কক্ষের যৌথ অধিবেশন আহ্বান করা হলে, অর্থাৎ রাজ্যসভা ও লোকসভায় একত্রে অধিবেশন বসলে সেই অধিবেশনে প্রথম ভাষণ কে দেন? Count 1, 2, 3, 4, 5।
Anandamath +10। Ganga -10।
সরাসরি প্রশ্ন।
না,
পাউন্স আছে কি?
এটা পাঁচ গোনার পর হাত তুলেছে।
তাহলে সরাসরি উত্তর নয়।
বারবার ঘোষণা করছি, পাঁচের মধ্যে হাত তুলবে।
প্রধানমন্ত্রী।
বোনাসের জন্য নেক্সট,
স্পিকার।
নেক্সট, নেক্সট,
উপরাষ্ট্রপতি।
next, next.
অর্থমন্ত্রী। রাজ্যসভা সভাপতি। রাষ্ট্রপতি।
একদম সঠিক উত্তর, রাষ্ট্রপতি।
सी ब्रिज की बात करेंगे जो देश की रिचेस्ट स्टेट की कैपिटल में बनने जा रहा है। अगर हम मुंबई की ज्योग्राफी को ध्यान से देखें तो नवी मुंबई तो महाराष्ट्र से जुड़ी है, लेकिन साउथ मुंबई तीनों तरफ से अरेबियन सी से घिरी हुई है, जिसकी वजह से नवी मुंबई और साउथ मुंबई के बीच कोई भी बेहतर कनेक्टिविटी नहीं है, जिस वजह से अब एक ऐसा प्रोजेक्ट बनाया जा रहा है जो नवी मुंबई को साउथ मुंबई से कनेक्ट करेगा। ये ब्रिज समुद्र के ऊपर बनाया जाएगा। प्रोजेक्ट साउथ मुंबई के सेवरी को नवी मुंबई के नहावा शेवा से कनेक्ट करेगा और इस ब्रिज की लेंथ ऑलमोस्ट 21.8 किलोमीटर्स है।
ব্রিজটির নাম কি? Bounce 1, 2, 3, 4, 5। Ganga -10, Subarnalata +10। Answer নেব।
Bombay bridge.
না, সঠিক উত্তর অটল বিহারী বাজপেয়ী ব্রিজ বা অটল সেতু।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।